লং tour করার ক্ষেত্রে শারীরিক এবং মানসিক সক্ষমতা বা শক্তি এইটা খুবই প্রয়োজন। tour যদি আপনাকে উপভোগ করতে হয় সেক্ষেত্রে আপনাকে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। এত বড় সফর আপনি সম্পন্ন করতে পারবেন না। এইগুলো দিয়ে আপনাকে শারীরিকভাবে সক্ষমতা অর্জন করতে হবে। এখন এই মানসিক সক্ষমতা আপনি কিভাবে অর্জন করবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনাদের সকলকেই স্বাগতম আজকের ভিউয়ে। তো আখি, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মানে আমার চ্যানেলটাকে আপনারা যেই সাপোর্ট দেখাচ্ছেন খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ, আপনারা সাথে আছেন, খুবই ভালো লাগে যে আপনারা যখন লাইক শেয়ার এবং বিশেষ করে কমেন্ট করলে একটু বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সাথে আবার আলোচনা সমালোচনা সব একসাথে করার জন্য এসেছি। তো চলুন আজকে আপনাদের সাথে কিছু কথা বলি। মূলত আপনারা জানেন যে লাস্ট কয়েকদিন আগে আমরা mawaTour দিয়েছি। আখি, guess where we are? We are in Padma Setu, সেই কাঙ্ক্ষিত পদ্মা সেতু। Yes, look at this. আলহামদুলিল্লাহ। তো এই যে mawaTour, একটা বড় tour, আমার জীবনের কিন্তু ফার্স্ট টাইম আমি এত বড় একটা tour দিয়েছি। এত বড় tour আমি আমার জীবনে কোনোদিন করিনি, বা একদিনে এত রাইডও আমি বাইক কখনোই করিনি। প্রায় চারশো কিলোমিটার, বিশাল একটা সফর ছিল। তো আলহামদুলিল্লাহ, এই যে সফর, এই সফরে কিন্তু আমি বিভিন্ন জিনিস শিখতে পেরেছি। এই যেই বিষয়গুলো আমি শিখতে পেরেছি, নতুন করে জানতে পেরেছি, সেইটাই আপনাদের সামনে আজকে আসলে তুলে ধরবো। এই যে নতুন করে শেখা, তার মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, সেটা হচ্ছে
এই যে এই ধরনের বড় সফর আপনি যদি উপভোগ করতে চান, সেই ক্ষেত্রে ফিজিক্যাল এবং মেন্টাল হেলথ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অর্থাৎ আপনার শারীরিক এবং মানসিক সক্ষমতা।
এটা খুবই ইম্পর্টেন্ট। মানে আমি এই জিনিসটা আসলে আগে বুঝতাম না, বাট এই যে লং tour দেওয়ার পরে আমি এই বিষয়টা বুঝতে পেরেছি যে আপনার এই লং tour করার ক্ষেত্রে শারীরিক এবং মানসিক সক্ষমতা বা শক্তি এইটা খুবই প্রয়োজন। এটা যদি আপনার দুর্বল হয়, আপনার শারীরিক শক্তি বা সক্ষমতা, মানসিক শক্তি বা সক্ষমতা এটা যদি দুর্বল হয়, আপনি কিন্তু tour উপভোগ করতে পারবেন না। অর্থাৎ tour যদি আপনাকে উপভোগ করতে হয় সেক্ষেত্রে আপনাকে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে এবং খুবই শক্তিশালী হতে হবে।
কারণ দেখেন, আপনি যখন একটা লং tour দিচ্ছেন, এই এই ট্যুরটা আমার ছিল তেরো ঘন্টার একটা বড় সফর, একটানা তেরো ঘন্টার একটা বড় সফর, একদিনে তেরো ঘন্টা। সো এখানে কিন্তু শারীরিক সক্ষমতার সাথে সাথে মানসিক সক্ষমতাটাও প্রয়োজন। যেরকম আপনার শারীরিক সক্ষমতা লাগবে, আপনার মানসিক সক্ষমতাও কিন্তু ঠিক একইভাবে প্রয়োজন এই রকম বড় বড় সফরের ক্ষেত্রে। আপনি যদি শারীরিকভাবে যদি সক্ষম না হন, তাহলে কিন্তু এই এত বড় সফর আপনি সম্পন্ন করতে পারবেন না। আপনার শারীরিক সক্ষমতা যে কিভাবে প্রয়োজন, কারণ আপনি যখন এত বড় একটা tour করতেছেন তখন আপনার হাত পা ঘাড় মাজা সব কিছুর উপর প্রেশার পড়বে। এইটা যদি আপনি আপনাকে বুঝতে হবে যে এটা হবেই, কারণ আপনি যখন এত বড় একটা সফর করতেছেন এই জিনিসটা আসলে হবেই। তাই শারীরিক সক্ষমতা লাগবে। আমি যখন রাইড করতেছিলাম আমি বুঝতেছিলাম যে আমার কবজি থেকে শুরু করে ঘাড় মাথা সব কিছু ব্যথা হয়ে যাচ্ছে। But Allah have a plan, বললাম না যে আল্লাহ খুবই সুন্দরভাবে প্ল্যান করে রেখেছিল। এই সফরের আগ থেকে আমি মূলত এই সফর শুরু করার আগেই আমি খেলাধুলা শুরু করি। তো এই যে
খেলাধুলা কিভাবে আমাকে সহায়তা করেছে, এই সফর যখন সম্পন্ন করতেছিলাম, অর্থাৎ শেষ দিকে ছিলাম, বাড়ির কাছাকাছি এসে, তখন আমি বুঝতেছিলাম যে আমার ঘাড় ব্যথাচ্ছে, কবজি ব্যথাচ্ছে, মাজা ব্যথাচ্ছে। তো আমি ভাবছিলাম যে বাড়িতে আসার পরে ঘাড়, কবজি, মাজা এইগুলো ব্যথা হবে স্বাভাবিকভাবে, কারণ এত বড় একটা লং tour, তেরো ঘন্টা ধরে রাইড করতেছে, এত বড় সফর, তিনশো কিলোমিটারের, তিনশো চৌষট্টি কিলোমিটার, এরপরে ঘাড় মাথা ব্যথা হবেই। কিন্তু বিলিভ মি, আলহামদুলিল্লাহ এত বড় সফর সম্পন্ন করলাম, এই দিনে কিন্তু আমি আমার সবথেকে বড় রেন রাইডটাও করেছি, প্রায় দশ কিলোমিটার প্লাস। তো আলহামদুলিল্লাহ পরবর্তী দিনে কোনো অসুস্থতাই হয়নি, অর্থাৎ না ঘাড় ব্যথা হয়েছে, না কবজি ব্যথা হয়েছে, মাজা ব্যথা হয়েছে, কোনো ধরনের অসুস্থতাই হয়নি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া সেই জন্য। তো এই যে এইটার জন্য কিন্তু শারীরিক বা ফিজিক্যাল স্ট্রেংথের খুবই খুবই গুরুত্ব বা প্রয়োজনীয়তা আছে। আর এই শারীরিক সক্ষমতা অর্জন করা সম্ভব।
খেলাধুলা বা এই অ্যাক্টিভিটি, এটার মাধ্যমে কিন্তু আপনি আপনার যে শারীরিক সক্ষমতা সেটা বজায় রাখতে পারেন। আপনার অ্যাক্টিভিটি করা লাগবে, মানে এক্সারসাইজ বা এইগুলো দিয়ে আপনাকে শারীরিকভাবে সক্ষমতা অর্জন করতে হবে এইরকম বড় বড় সফর করার ক্ষেত্রে, না হলে আপনি সফর উপভোগ করতে পারবেন না।
সফর উপভোগের ক্ষেত্রে এইটা খুবই খুবই প্রয়োজন। এর পাশাপাশি যেই জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে মানসিক সক্ষমতা। মানসিক সক্ষমতা বলতে কীরকম দেখেন, আপনি যখন এত বড় একটা সফরে যাচ্ছেন আপনার অবশ্যই প্ল্যান আছে, কিন্তু কখনোই আপনার প্ল্যানে হান্ড্রেড পারসেন্টভাবে সম্পন্ন হবে না। অর্থাৎ আপনি যা কল্পনা করেছেন তা একদম এক্স্যাক্টভাবে হবে এটা কখনোই হবে না, এবং এটাই হওয়া উচিত। কারণ আপনি যেই রকম চিন্তা করেছেন শতভাগ যদি ওইভাবেই হয় তাহলে তো আপনি সফরে যাওয়ার কি দরকার ছিল, ঘরে বসে চিন্তা করবেন তাই হয়ে গেল। তো সফরে যখন আপনি আপনি বিভিন্ন প্ল্যান করবেন কিন্তু সেইগুলা সব যে এক্সিকিউট হবে বিষয়টা তা না, তার মধ্যে কিছু ভালো জিনিস হবে, কিছু খারাপ। আপনি যখন ঘর থেকে বের হবেন সফরের উদ্দেশ্যে তখন কিন্তু অনেক কিছু আপনার সাথে ভালো হবে, অনেক কিছু খারাপ হবে। এখন এই যে জিনিসগুলো খারাপ হবে এইগুলাকে যে বেয়ার করা বা সহ্য করা বা মেনে নেওয়ার যে সক্ষমতা, এটা কিন্তু মানসিক সক্ষমতা, এটা আপনার লাগবে। কারণ সফরে এটা ঘটবেই, সফরে এটা হবেই, তো এইটাকে মেনে নিতে হবে। আমি যখন দেখেন এই সফরে গিয়েছি, আমি কিন্তু নতুন করে experience করেছি। আমি তো ভেবেছিলাম, মানে আপনি দেখেন যে আমি বিভিন্ন রাস্তা ভুল করেছি, আবার অনেক সময় রাস্তা খারাপ হয়েছে, মানে এক্সিট করা, পদ্মা সেতু থেকে এক্সিট করার পরে মাওয়াঘাটে যাওয়ার জন্য আমি রাস্তাই খুঁজে পাইনি, ওখানে প্রায় এক ঘন্টা ধরে ঘোরা লাগেছে। তো এরকম অনেক ঘটনাপাতি কিন্তু হয়েছে যেগুলা মানে এক্সপেক্ট অবশ্যই আমি করতেছিলাম না, বাট এইগুলো ঘটেছে। কিন্তু এইগুলাকে যদি আমি একদম না মেনে নিতাম যে আমার সাথে কেন এইগুলা হলো, আমি কেন মানে আমি এই রকম ভুল কেন করলাম, এই রকম করলে কিন্তু আমি সফর কখনোই উপভোগ করতে পারতাম না। আপনাকে যদি সফর উপভোগ করতে হয় তাহলে এই জিনিসটা মেনে নিতে হবে যে কিছু জিনিস আপনার সাথে ভালো হবে, কিছু জিনিস আপনার সাথে খারাপ হবে। ওকে, যেটা হচ্ছে সেটা আপনি মেনে নেবেন, এইটাই হচ্ছে বিষয়। তো এই এই জিনিসটা খুবই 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 প্রয়োজন। এই সফরে আমি খুবই ভালোভাবে সেটা বুঝেছি। এখন এই মানসিক সক্ষমতা আপনি কিভাবে অর্জন করবেন? এই মানসিক সক্ষমতা যদি আপনাকে অর্জন করতে হয় তাহলে অবশ্যই আপনাকে রবের ইবাদত করতে হবে। কারণ দেখেন, শারীরিক সক্ষমতা এটা হয়তোবা আপনি এক্সারসাইজের মাধ্যমে অর্জন করতে পারেন, যদিও সেটাও <laughs> আল্লাহরই সক্ষমতা, মানে আল্লাহর ইচ্ছাতেই আপনি সক্ষম হবেন সেটা করার। কিন্তু মানসিক যে সক্ষমতা এটা টোটালি আল্লাহর হাতে। মানে আল্লাহ যদি না চায় আপনি কখনোই মানসিক সক্ষমতা পাবেনই না। তাই মানসিক সক্ষমতা আপনাকে পেতে হলে ইন্ডিকেটার না দিয়ে চলে গেল, খুবই দুঃখজনক। Biker, what is this?
তো যেটা বলতেছিলাম যে মানসিক সক্ষমতা এমন একটা জিনিস যেটা একমাত্র রবের হাতে, আপনি এটা অন্য কোনোভাবে কোনোভাবেই অর্জন করতে পারবেন না, অন্য কোনোভাবে এটা পারবেন না আপনি। আপনাকে এটা অর্জন করতে গেলে রবের ইবাদত করা লাগবে, রবের সান্নিধ্য আপনার লাগবে।
তো এই সেই মেডিকেলের মসজিদ, যেটা বলতেছিলাম যে মানসিক সক্ষমতা পাওয়ার কিন্তু একমাত্র উপায় সেটা হচ্ছে আল্লাহর ইবাদত। আপনি শারীরিক সক্ষমতা হয়তো বা অন্যভাবে পেতে পারেন, কিন্তু মানসিক সক্ষমতা যদি চান সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে আল্লাহর সান্নিধ্যই লাগবে, কারণ মানসিক সক্ষমতা একমাত্র আল্লাহই আপনাকে দিতে পারে। তাই এইটার জন্য আপনাকে নামাজ, রোজা, মানে নামাজ পড়তে হবে রবের খুশি করার জন্য, এরকম না লোক দেখানোর জন্য। তো নামাজের প্রতি গুরুত্বশীল হয়ে নামাজের প্রতি আকর্ষিত হবে হতে হবে এবং নামাজকে ব্যবহার করতে হবে যে রবকে খুশি করার জন্য। এখন আমরা কি করি, নামাজ পড়ি অনেক সময় লোক দেখানোর জন্য, <laughs> মানে মানে অনেক বিভিন্ন কারণ হতে পারে, কিন্তু প্রধান যে কারণ হওয়া উচিত সেটা হচ্ছে গিয়ে রবকে সন্তুষ্ট করা, এইটা কারণ হওয়া উচিত নামাজ পড়ার। তো নামাজের প্রতি অবশ্যই গুরুত্বশীল হতে হবে, যেটা শুরু মানে রবকে সন্তুষ্ট করার মানে সবচেয়ে উত্তম উপায়ের মধ্যে একটা, এটা দিয়ে শুরু করলেই সবচেয়ে সুন্দরভাবে শুরু করা যায়। তো নামাজের দিকে আপনারা একটু মনোযোগী হন। আর খুবই সুন্দর জায়গায় আছি, ভাবলাম এই জায়গা থেকে এই কথাটাই বলা খুবই উত্তম হবে। তো ধন্যবাদ। চলুন আবার মোটরসাইকেলের উপর ফেরত যাওয়া যাক।
চলুন এবার এখান থেকে ভেঙে পড়া যাক। ও তীব্র রোদ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনি যদি উপভোগ করতে চান কোনো একটা সফরকে, সেটা ছোট হোক বড় হোক যেরকম সফরই হোক, সেখানে আসলে শারীরিক এবং মানসিক সক্ষমতা এটা খুবই প্রয়োজন। শারীরিক এবং মানসিকভাবে আপনি যদি স্ট্রং না হন, ক্যাপাবল না হন, সেক্ষেত্রে কিন্তু কোনো সফরই আসলে আপনি উপভোগ করতে পারবেন না। তো সফর উপভোগ করতে গেলে এটা খুবই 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 প্রয়োজন। তাই আশা করব যে আপনারা এই জিনিসগুলাতে কাজ করবেন, যেরকম শারীরিক সক্ষমতাটাকে আপনারা অর্জন করবেন বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে, নামাজও তার মধ্যে একটা, বিভিন্ন খেলাধুলার মাধ্যমে এবং বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে যতটুকুই আপনারা যেখান থেকে পারেন এইটা আপনারা চেষ্টা করবেন। ঠিক একইভাবে মানসিক সক্ষমতা অর্জনের জন্য আপনারা নামাজ এবং রোজা এইগুলোর মাধ্যমে রবের সন্তুষ্টি অর্জন করবেন এবং রবের সন্তুষ্টি অর্জনের মাধ্যমে এই সক্ষমতাটা আপনি অর্জন করতে পারবেন। তো মূলত আমি এই ভিডিওতে চেষ্টা করেছি আমার যে অনুভূতি, অভিজ্ঞতা, যেটা নতুন করে আমি পেয়েছি, এর আগে আমি এইটা জানতাম না, বুঝিনি। এই সফরটাতে যাওয়ার পরে, এত বড় একটা সফর করার পরে প্রথমবারের মতন এই জিনিসটা আমি জানতে পেরেছি, তাই ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। আশা করি আপনারা যারা আমার মতন প্রথমবারের মতন সফর করছেন বা সফর করেন বাট উপভোগ করতে পারেন না সফর অনেক সময়, বা নতুন করে শিখলেন হয়তো বা নতুন করে জানলেন বিষয়টা, সবার জন্যই থাকলো। আশা করি আপনাদের জন্য উপকারী হবে বিষয়টা। যারা নতুন শুরু করতেছেন বা শুরু করতে যাচ্ছেন সবাইকে শুভকামনা জানাচ্ছি এবং সফর করেন, সফর করাটা খুবই জরুরি। আমি সবসময় বলি যে আপনি সফর করেন, কারণ সফর করলে আপনি বুঝতে পারবেন যে আপনার রব আসলেও প্রয়োজন, আপনার রবের প্রয়োজন আপনার জীবনে। কারণ আপনি যখন যতক্ষণ আপনার ঘরের মধ্যে আছেন, আপনি আপনার কমফোর্ট জোনে আছেন, আপনার হয়তোবা প্রয়োজন মনে হচ্ছে না, কিন্তু যখনই আপনি আপনার কমফোর্ট জোন থেকে বের হবেন, রাস্তায় বের হবেন, বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হবেন, তখন আপনি বুঝতে পারবেন যে না, আমার রবের আমার প্রয়োজন, রব বাদে জীবনও সম্ভব না। তো খুবই সুন্দর রাস্তা দিয়ে এখন আপাত দৃষ্টিতে যাচ্ছি। আশা করি আপনাদের এই ভিডিওটা উপকারে আসবে এবং আপনারা উপকৃত হবেন। আপনাদের সকলের হেদায়েত কামনা করে এই সুন্দর ভিউ এবং সুন্দর আবহাওয়া, এই রাস্তাটা আসলেও খুবই আমার পছন্দনীয় একটা রাস্তা। তো এই সুন্দর রাস্তার সুন্দর ভিউ এবং এই সুন্দর আকাশ, আসমান, জমিন যে সৃষ্টি করেছে তার শুকরিয়া আদায় করে, তার কাছে আপনাদের সকলের হেদায়েত কামনা করে আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করছি। ওয়া আখিরু দাওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আল্লাহ বাদে উপায় নাই বাঁচার, আল্লাহকে লাগবেই। Be very very conscious about your creator. ওয়া আখিরু দাওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।